জুম্মার নামাজ শেষ হল। আর একটু পরই আমার ভাই ওসমান হাদি গুলিবিদ্ধ হবেন। কাক ডাকা দুপুরে একটা অটোরিকশা সে কি পারত না বিজয়নগরের রাস্তায় না উঠতে? দুপুরের বিকল হাওয়ারা কেন বলে দিল না, ওসমান, ওসমান ওই রাস্তায় যাস না? কেন একটা বাইক দুই চাকার আটকে গেল না কোনো সিগনালে? কেন কোনো পথচারী শিশু ফুল বিক্রির ছলে বিলম্ব করল না পথের গতি? কিছুই হল না, এসবের কিছুই হল না। ওসমানের মা কি সেদিন আয়াতুল কুরসি পড়েনি? অকারণে সেদিন প্রেয়সীর মন কি করে নাই অজানা ভয়ে আনচান? সকালে চিলে কোঠার দেয়ালে সে কি দেখেনি কোনো একলা শালিকের ডাকাডাকি, ওসমান, ও ওসমান? এই কাক ডাকা শুক্রবারের দুপুরে পৃথিবীর বক্ষতলে দুঃখের ভার উদ্বেলিত হয়ে ওঠে। কি এমন হতো সেদিন বিজয়নগরে না গেলে? পৃথিবীর কত কিছুই তো হয় না। তোমার মস্তক বরাবর বুলেটের কেন সেদিন অন্য খেয়াল হল না? কেন হন্তারকের তর্জনী কাঁপিয়ে দিল না দুপুরের লু হাওয়া? কেন তখন তার মনে পড়ল না মাটির মতো কোনো শিশুর মুখ, মায়ের আঁচল, লোকমা ওঠানো গরম ভাত? কেন তার মন নরম হল না? এই অভিশাপ মাখা দুপুরকে কিভাবে ক্ষমা করব আমরা? কিভাবে ক্ষমা করবে এই শহর? কিভাবে ক্ষমা করবে তোমার গ্রামের শিশির, ভোরের মোয়াজ্জিন? এই দুপুরকে কিভাবে ক্ষমা করবে মায়ের তায়াম্মমের মাটি, শিশুদের মক্তব, বুকে চাপা রেহাল? ওসমান, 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 তোমার জন্য দেখো, তোমার জন্য দেখো কেঁদে ওঠে ধান ক্ষেত, নলছিটির পলি মাটি, সুপারির বন, কাঁদে গাব গাছের তলা, জিওল মাছ, ঝনঝন ঘন বাঁশঝাড়, এই হাজার বছরের পলল, কুলকুল নদী, আবহমান ভেসে যাওয়া নৌকার পালে শেষ সূর্যরেখা, মুয়াজ্জিনের কান্নায় কত কত মাগরিব। ওসমান, ওসমান, সব ছিন্ন করে দিয়ে ওসমান, সব ছিন্ন করে দিয়ে ওসমান। কি হতো, কি হতো সেদিন বিজয়নগর না গেলে?
কিন্তু কিছুই হলো না, কিছুই হলো না রে। হিজলের বুকে ভালোবাসা ঘনায়মান হলে মুখরিত ঘুঘু চলে যায়। হিজলের বুকে ভালোবাসা ঘনায়মান হলে মুখরিত ঘুঘু চলে যায়। তুমিও চলে গেলে।